ডিভোর্সের চল্লিশ বছর পর নিজের প্রাক্তন স্বামীকে বৃদ্ধাশ্রমে দেখে চমকে গেলাম। কিছু বুঝতে পারছিলাম না, এত বছর পর মানুষটাকে এভাবে দেখতে হবে তা একদম অকল্পনীয় ছিল। লোকটা একপাশে গুটিসুটি মেরে বসে আছে, দেখতে বড্ড অসহায় লাগছে তাকে। নিজের মধ্যে সংকোচ করছে, তার সামনে কি আমি যাব, যাওয়াটা কি ঠিক হবে? অনেকটা জড়তা শেষ করে শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়ালাম। সামনে দাঁড়ানোর পর লোকটা কোনো ভাবের পরিবর্তন হলো না। যে সামনে গিয়ে মানুষটাকে দেখতে পেলাম, দেখলাম সে আমাকে চোখে দেখছে না। চল্লিশটা বছর পর পারিবারিকভাবে আমার সামনে আজ যে মানুষটা দাঁড়িয়ে আছে তার নাম রাহুল। চল্লিশ বছর আগেই এই রাহুলের সাথে আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। বেশ ভালোই চলছিল আমাদের সংসার। যৌথ হওয়াতে পুরো পরিবারকে একসাথেই থাকতে হতো আমাদের। শান্ত স্বভাবের রাহুল সবার সাথে খুব খাপ খেয়ে চলতো, আর আমিও একটু চুপচাপ থাকার ফলে শান্ত স্বভাবের ছিলাম বলে কেমন জানি সবাই আমাকে গ্রহণ করতে শুরু করলো সাদরে, ভালোবাসতো। বিয়ের এক বছর দেখতে দেখতে কেমনে জানি কেটে গেল সবার যত্ন আত্মি নিয়ে। ঠিক বিপত্তিটা ঘটে তখনই যখন এক বছরের মাথায়ও আমার সন্তান হলো না। যথারীতি ডাক্তার দেখানো হলো। আমার শ্বশুরবাড়ির লোকজন বিভিন্ন চাপ দিতে থাকলো এবং ডাক্তারের রিপোর্টও হাতে পেয়ে গেলাম। আমি কখনো মা হতে পারবো না, এটা জানার পর পুরো পৃথিবী কেমন জানি আমার জন্য একটা কষ্টদায়ক হয়ে গেল। বিভিন্ন মানসিক যন্ত্রণা, একসময় সবার চাপের মুখে বিভিন্ন অত্যাচার সইতে সইতে আমি নিশ্চুপ হয়ে গেলাম। কারণ আমার পাশে আমার ভালোবাসার মানুষ আছে, রাহুল ছিল, তাই তাকে নিয়ে না হয় বাকি দিনটা কাটাতে থাকবো। কিন্তু সুখ নামক বস্তুটা কেমন জানি সবসময় আমার হয়ে ওঠে না। আমার ক্ষেত্রেও তার বিপত্তি ঘটেনি। পারিবারিক চাপে রাহুল আমার থেকে দূরত্ব সৃষ্টি করলো। তবুও নিজেকে মানাতে চেষ্টা করলাম যে মনের মানুষটা কষ্ট দিচ্ছে, ঠিক আছে একসময় ঠিক হয়ে যাবে, ফ্যামিলির চাপে পড়া হয়তো এমনটা করছে। শ্বশুরবাড়িতে থাকাকালীন যখন অনেকটা যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না, আর বিভিন্ন চাপ, ঠিক করলাম কিছুদিন আমার মায়ের বাড়ি থেকে না হয় ঘুরে আসি, সব ঠিক হয়ে যাবে, পরিবেশটাও না হয় ঠান্ডা হয়ে যাবে ততদিনে।
এবং সেদিন রাত্রে রাহুলকে বললাম আমি বাপের বাড়ি যেতে চাচ্ছি। কথাটা জানার পর রাহুলের কোনো উত্তর পেলাম না। কিন্তু আগে কি হতো, আগেকার সময়ে যখন আমি প্রথম প্রথম বিয়ের পরপরই বাপের বাড়ি যাব যখন বলতাম, কেমন জানি তার মুখটা কালো হয়ে যেত, সে দিতে যেতেই দিতে চাইতো না আমারে। এভাবে পরিবর্তন হয়ে যাবে আসলে আমি বুঝতেও পারিনি। বাপের বাড়ি যাওয়ার জন্য সব ঠিকঠাক এবং অলরেডি গোছানো শেষ করে আমি রওনা দিলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। তিন দিনের মাথায় একটা কুরিয়ার এলো, যাতে লেখা ছিল রাহুলের বিয়ের কার্ড আর ডিভোর্স পেপার। আর ডিভোর্স পেপারটা হাতে পেয়ে আমার মাথায় পুরো আকাশটা ভেঙে পড়ল। বুঝতে পারছিলাম না আসলে কি হলো বিষয়টা। আগে থেকে কি পরিকল্পিত ছিল? সবই ঠিক ছিল, হয়তো আমাকে বের করে দেওয়ার জন্য তারা অপেক্ষায় ছিল। যার জন্য এত কষ্ট পাচ্ছিলাম, এত অপমান সহ্য করছিলাম, সে মানুষটা কি কখনোই আমার ছিল না। এভাবে চলতে লাগলো। নিজেকে পুরোটা একা মনে হচ্ছিল। ভাবছিলাম আমি কি ওই বাড়িতে গিয়ে এ বিষয়টা নিয়ে প্রশ্ন করব, প্রতিবাদ করব। যাই হোক, এভাবে চিন্তা করতে করতে আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। পরে ডিভোর্সে সাইন করে দিলাম। ডিভোর্স পেপার পাঠানোর পর তার সাথে আর কখনো যোগাযোগ হয়নি। আমি নিজেকে সব কিছু থেকে বন্ধ করে নিজের একটা জগৎ তৈরি করতে শুরু করলাম। ক্ষণে ক্ষণে মনে হলো আমি কি হেরে যাচ্ছি? নিঃসন্তান হওয়া, স্বামী ত্যাগ করা, স্বামী ছেড়ে দেওয়া, মানুষকে পৃথিবীতে কি করবে? কিন্তু একসময় আমি আমাকে বুঝতে পারলাম, আমার নিজের জন্য হলেও আমি বাঁচতে পারি না পারি, কিন্তু আমি অন্যের জন্য বাঁচব। এই যে স্ট্যামিনাটা আমার মধ্যে আসলো, আমি আমার মতো অসহায় মানুষদের পাশে কেউ না কেউ থাকতে হবে, সেটা না হয় আমিই হই। নিজের মতো ভুক্তভোগী নারীদের জন্য আমাকে বাঁচতে হবে, আমাকে ওইসব শিশুদের জন্য বাঁচতে হবে যাদের পরিচয় আমি দিতে পারি। সন্তান না হয় আমার নাই বা হলো, আমি হাজার সন্তানের মা তো হতে পারবো। এভাবে চিন্তা করতে করতে একসময় আমি আমার নিজের একটা স্থান দাঁড় করাই এবং অসহায় মানুষদের পাশে থেকে তাদের শত অভিযোগ, তাদের শত সম্ভাবনা, তাদের শত পথ চলা নিয়ে সমাজের জন্য কিছু একটা করে দেখাবো। এবং আমি হাজার আঘাতপ্রাপ্ত, হাজার কষ্ট পাওয়া মানুষকে, যারা কঠিন পরিশ্রম করছে, একদম তাদের কাছে গিয়ে আমি আমার নিজের একটা বৃদ্ধাশ্রম তৈরি করলাম, এতিমখানা তৈরি করলাম এবং অবাঞ্ছিত নারীদের জন্য বিভিন্ন কাজের সংস্থা আমি করে।
নারীরা এই সমাজে অবহেলিত, তাই তাদের জন্য তাদের সমস্যায় বিভিন্ন জর্জরিত মানুষদেরগুলো নিয়ে, সে নারীগুলোকে নিয়ে আমি তৈরি করলাম একটা সংগঠন। এবং একসময় আস্তে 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 সব স্বাভাবিক হয়ে আমি যখন আমার কাজগুলো নিয়ে এগিয়ে যেতে থাকলাম, তখন বিপত্তিটা ঘটলো।
আমায় ঘরের মানুষ পর করেছে, ঘরের মানুষ পর করেছে তোর পীড়িতের কলঙ্কে।
হঠাৎ একদিন আমার এতিমখানায় একজন বৃদ্ধ লোকের আগমন হলো, তাও বিগত চল্লিশটা বছর পর।
কোন তোর সঙ্গে আমি কোন করিলাম তোর সঙ্গে।
কোনো একজন মানুষ সে বৃদ্ধ মানুষটিকে আমাদের বৃদ্ধাশ্রমে রেখে যায়।
আমায় ঘরের মানুষ পর করেছে, ঘরের মানুষ পর করেছে তোর পীড়িতের কলঙ্কে।
এই নারী সমাজে অবহেলিত হাজার নারীর ভেতর আমি যখন নিজেকে প্রতিষ্ঠিত করে সামনে এগোচ্ছি, তখনই আমি সে মানুষটি দেখা পেলাম চল্লিশটা বছর পরে।
কোন পীড়িত করিলাম তোর সঙ্গে, আমি কোন পীড়িত করিলাম তোর সঙ্গে।
সে আর কেউ নয়, সে অসুস্থ বিধ্বস্ত মানুষটা ছিল আমার প্রাক্তন স্বামী রাহুল। তার সামনে গিয়ে আমি কেমন জানি ইতস্তত বোধ করছিলাম, কিন্তু সে মানুষটা এখন চোখে দেখতে পায় না, অন্ধ। আমি আমার সে কষ্টগুলো থেকে, অতীত থেকে ফিরে এসে যখন আমি আমার পথ চলা শুরু করেছি, আজকে আমি এই বৃদ্ধ বয়সে এসে চেয়েছিলাম, আমার খুব আশা ছিল আমার স্বামীর হাতে আমার শেষ নিঃশ্বাস যাক, এবং সেটা আমি প্রেও করেছিলাম।
যাচাই বাছাই না করিয়া বাড়াইছিলাম হাত, জানি না কার মায়ায় পড়ে করিলি আঘাত।
ভাগ্যের কি নির্মম পরিহাস, আমাকে সে মানুষটার সামনে দাঁড় করালো, অথচ সে আজকে আমায় চিনতে পারছে না, সে আমায় দেখছে না, সে একবারও আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে না, সে জানেই না আমি কে।
যাচাই বাছাই না করিয়া বাড়াইছিলাম হাত, জানি না কার মায়ায় পড়ে করিলি আঘাত।
তাই আমি
আমায় ভুলে পরের সঙ্গে, আমায় ভুলে পরের সঙ্গে আছিস রে তুই লুকিয়ে।
নিজেকে শক্ত করে তার সামনে গেলাম এবং আমার সেখানে রেখে যাওয়া কে আসলে তাকে রেখে গেল এবং এই অবস্থা হলো কেন?
এখন করিলাম তোর সঙ্গে, আমি এখন ফিরে করিলাম তোর।
আমি না হয় আমি না হয় তার কেউ ছিলাম না, কিন্তু তার পরিবারের মানুষ কেন তাকে ছাড়লো? তারা তো সবাই তাকে ভালোবাসতো।
লোক সমাজে কইরা দোষী পাইলে কি রে সুখ, দিন রজনী চোখের জলে ভাসে আমার বুক।
এসব কথা চিন্তা করতে করতে জানতে পারি তাদের ঘরের সার্ভেন্টই তার ঘরের যারা কাজ করতো তারাই তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে যায় এবং আরও জানতে পারি তার ছেলে তাকে এখানে দিয়ে গিয়েছে।
লোক সমাজে কইরা দোষী পাইলে কি রে সুখ, দিন রজনী চোখের জলে ভাসে আমার বুক।
ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, একদিন যে সন্তানের জন্য আমি নিঃসন্তান ছিলাম বলে একটা সন্তানের আশায় সে আমাকে ছেড়ে দিয়েছিল, আজ সে সন্তানই তাকে বৃদ্ধাশ্রমে রেখে বিদেশে চলে গেল।
দিকে দিকে জ্বলে আগুন, দিকে দিকে জ্বলে আগুন আমার সারা অঙ্গে।
পুরো পরিবারটাই
এখন পীড়িত করিলাম তোর সঙ্গে,
বিদেশে চলে যায় এবং তার স্ত্রী মারা যান, এভাবে খবর পাই।
আমি এখন পীড়িত করিলাম তোর সঙ্গে।
আজ তার দায়িত্ব নেওয়ার কেউ নেই। এবং উপরওয়ালার কাছে যে প্রার্থনাটা আমি করেছিলাম, আমার শেষ নিঃশ্বাস যেন আমার স্বামীর হাতে হয়, আজ বিধাতা বোধহয় আমাকে ওই পজিশনে নিয়ে এসেছে যাতে আমার মৃত্যুটাও তার হাতে হয় অথবা তার মৃত্যুটা আমার হাতে হয়। আর আমি আজকে চল্লিশ বছর পর তাকে পাওয়ার পরে আমি তাকে আর হারাতে চাই না। সে না হয় নাই বা বুঝুক আমি কে, আমি তাকে সেবা দিয়ে তাকে আবার সুস্থ করে তুলব এবং শেষ পথ চলাটুকু আমার সাথেই হোক। ধন্যবাদ সবাইকে।